Good morning everyone, welcome back to my channel Puja লাইফস্টাইলে আমি পূজা নিয়ে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও। আজকে হচ্ছে শুক্রবার, সবাইকে জানাই জয়গুরু। আজকে কিন্তু মনার এক্সাম নেই। কাল বলেছিলাম যে ফিজিক্স ফিজিক্স এক্সাম হয়ে এক্সাম কিন্তু মোটামুটি শেষ হয়ে গেছে। ওই কম্পিউটার পরীক্ষার আগে আজকে আবার ছুটি দিয়েছে, কারণ আজকে রয়েছে একুশে ফেব্রুয়ারি ভাষা দিবস। তো সবাইকে জানাই ভাষা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। যে ভয়েস দিতে গিয়ে আমার গলা শুধু আটকে আটকে যাচ্ছে। যাই হোক, সকালবেলা আজকে ঘুম দিয়ে আমাকে টাইমে উঠতে হয়েছে, কারণ গণেশ যেহেতু বেরোবে আমাকে তো টাইমে উঠতে হবে। আজকে রান্না করবো হচ্ছে একটু লাউ পাতা দিয়ে ডাল। লাউ পাতা দিয়ে ডাল খেতে না আমার ভীষণ ভালো লাগে। তো ওই বছর দুদিন করা হয়ে গেল, অনেকটা করে লাউ শাক আনে, তো এবার অতটা লাউ শাক আমাদের মানে যতটুকুই আনুক না কেন মোট কথা হলো একদিনে লাগে না, কারণ রাতের দিকে তো কেউ শাক খায় না, ওই একবেলা শাক খাওয়া। মনা তো এক ফোঁটা খায় কি না খায়, গণেশও এখন রাতে যেহেতু ভাত খায়, দুপুরে রুটি খায়, তো গণেশও অল্প একটুই খায়, বেশিটা আমাকেই খেতে হয়। ওই জন্য শাকটাকে দুটো ভাগ করে রেখেছিলাম। একদিন শাকটা দিয়ে তরকারি করে নিয়েছি, আর আজকে ডাল বানালাম, সাথে পটল আলুর তরকারি করে নিলাম। ব্যাস, এই হচ্ছে আজকের রান্নার মেনু। রুটি করলাম, ভাত করলাম। রান্নার মেনু কি আর একটাই থেমে যায়? একটা একটা করতে করতে বেশ অনেকগুলো হয়ে যায়। ওদিকে বাইরের ওয়েদার ভীষণই খারাপ জানো তো, কালকে অনেকগুলো জামা কাপড় বললাম না সেই ভিজে গেছে আমার, তো সেই জন্য আজকে অল্প কয়েকটা জামা কাপড় নিয়ে কাচাকুচি করেছি, কারণ কালকেরগুলো প্রচণ্ড ভেজা রয়েছে, ওগুলো আমাকে সেই বৃষ্টির জল লেগেছিলো বলে না সব আবার কেচে ধুয়ে মেলতে হয়েছে। আমার সাদা চুড়িদার থেকে শুরু করে সমস্ত জামা কাপড়ই নাহলে তিলা পড়ে যাবে। তো সমস্ত জামা কাপড় কেচে ধুয়ে মেলে দেখো চলে এসেছে। এখন বাসন টাসন তুলে গুছিয়ে নিলাম। ওদিকে গণেশও বেরিয়ে গেছে, আর এদিকে আমি খাচ্ছি আজকে হলো মুসলি। তো দুধ নেবো, নিয়ে মুসলি দিয়ে খাবো। আর মনা ঘুম দিয়ে উঠে ফ্রেশ হয়েছে, হয়ে এখন ও খাবে রুটি দিয়ে তরকারি। ওর আবার এসব মুসলি টুসলি খেতে একদম ভালো লাগে না। আমার বেশ মুসলিটা আমি একদম ফার্স্ট টাইম খাচ্ছি আজকে। একটা ছোট্ট প্যাকেট বোনের টিউশন বাড়ি থেকে গিফট করেছিল বোনকে, অনেক ড্রাই ফ্রুটস দেওয়া। দেখো বেশ ভালোই খাচ্ছি কিন্তু, মানে খেতে বেশ ভালো লাগলো। আর মনাকে বললাম যে এবার আর কেলগস না কিনে মুসলি কিনবো, কিন্তু না, আমার মেয়ের বায়না যে মুসলিও খাবে না, যেহেতু ওটার মধ্যে অনেক ড্রাই ফ্রুটস দেওয়া। তা কী করা যাবে দেখি, আমার ওটস শেষ হলে তাহলে আমি মুসলিটা কিনতে পারি। খাওয়া দাওয়া শেষ করে এবার চলে এসেছি বিছানাটাকে আগে গুছিয়ে নিতে। মনা তো ঘুম দিয়ে অনেকটা দেরি করে উঠেছে, ওই জন্য বিছানাটা আর গুছানো হয়ে ওঠেনি। গণেশ বেরিয়ে গেছে, আর কাজে বেরিয়ে গেলে না বেটা ছেলেরা আগে বিছানাটাকে গুছিয়ে ফেলতে হয়, কিন্তু আমরা তো তা না করে উল্টো কাজ করলাম, আগে <laughs> টিফিন খেয়ে নিলাম, তারপর এসেছি বিছানা গুছাতে। যাই হোক, আজকে হচ্ছে অনেক দিন পর বাড়িতে আছি, সব কাজই একটু ওলট পালট হয়ে যাবে, মানে যেহেতু অনেক দিন ধরে বাইরে ছিলাম না, এখন গল্প টল্প করছি আর কি সেই সারাদিনকার। আর পরীক্ষা যেহেতু শেষ।
মনার আমি বেশ অনেকক্ষণ রেস্ট নিয়েছি, তারপর দেখো একটু ফল ছাড়িয়ে নিয়েছি, এখানে আঙুর ফল আর কলা, এটা খাবো। আর ওদিকে গরম জল বসিয়েছি, মনা স্নানে যাবে, মনা স্নান করে পুজো দেবে, আর তারপরে আমিও স্নান করব। আর চালিয়েছে হচ্ছে ভুতু, ভুতু পুতু চলছে।
এই সপ্তাহে তো গোটা সপ্তাহ জুড়ে মুখে ফেস প্যাক বলো, মানে কি রান্না করব কি খাবো কোনো কিছুরই কোনো ঠিক ছিল না। তো আজকে বাড়িতে আছি বলে আবার মুখে ফেস প্যাকটাকে অ্যাপ্লাই করবো বলে রেডি করে একদম গুছিয়ে নিলাম।
মুখে ফেস প্যাকটাকে অ্যাপ্লাই করেছি, টানও ধরে গেছে। আর ওদিকে গরম জল বসিয়েছি। এবার আমি আমার স্নানে যাওয়ার জন্য, মনা তো স্নানে চলেই গেছে। এবার একটা একটা করে সোয়েটার কাচতে হবে আর তুলতে হবে, কারণ শীত তো চলেই যাচ্ছে, চলেই গেছে, মানে শীত পড়েই হিসাব মতন। আর ওদিকে মনার পরীক্ষাও শেষ, মানে এবার ঘরটাকে একটু গোছাতে হবে। অনেক দিন হয়ে গেছে ঘরের প্রতি মানে পুরো অযত্ন হয়েছে। আজকে জলের ফিল্টারটাকে বার করেছি, প্রচুর নোংরা পড়েছিল। এখন যাই গিয়ে জলের ফিল্টারটা ভালো করে ধোবো, ধুয়ে নিয়ে তারপরে স্নানে যাব। আর মনা দেবে আজকে স্নান করে পুজো, আজকে মনার ডিউটি চলে গেছে ওটা।
জলের জারটা এত পরিমাণে নোংরা হয়েছিল না, দেখো ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে কিন্তু জলের জারটাকে আমি নিয়ে আসলাম। এবার আলনার জামা কাপড় কটাকে সবার আগে গুছিয়ে ফেলি। ওই স্নান তো হয়েই গেছে, মনা তো পুজো দিচ্ছে, আলনা জামা কাপড় গুছিয়ে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করতে বসবো। এই কাজ সাথে সাথে আজকে একটা বেজে গেছে আমার।
লাঞ্চ কমপ্লিট, শুয়েও পড়েছি। আর ওদিকে মনা শুয়ে শুয়ে কি করছে না ভুতু দেখছে। এখনো ভুতু চলছে, ভুতু তো চলছে, চলবে। আমার নেটটাকে শুধু শুধু শেষ করছে। আমি বলেছি আর একটা এপিসোড দেখে তারপর তুই টিভি দেখ, কারণ ওর পড়ার আর কিছু খুঁজে পাচ্ছে না। কম্পিউটার বলেছে মা বিকেলে পড়বো, তুমি যখন পড়াও তখন তো আর আমি টিভি দেখতে পারি না, তখন কম্পিউটার পড়বো। চলো এখন একটু ঘুমাই, আমার ঘুম চলে এসেছে চোখে, অনেক দিন দুপুরে ঘুমাই না।
এখন কিন্তু বিকেল হতে না হতেই উঠে পড়তে হয়, যেহেতু চারটে দিয়ে পড়তে আসে, তো সাড়ে তিনটে নাগাদ উঠলাম। উঠে দেখো জল খেয়ে এক কাপ চা নিয়ে বসে গেছিলাম টিউশনি পড়াতে। টিউশন পড়িয়ে উঠে মনাকে দুটো লুচি ভেজে দিলাম। ওর তো সন্ধ্যাবেলার টিফিনে কী খাবে, পরীক্ষা যেহেতু শেষ, ওর হরলিক্স আর দুধ এসব আর খেতে মন চাইছে না। তাই আমি বললাম অল্প একটু ময়দা মাখা আছে, ঠিক আছে চল এটা দিয়ে তোকে লুচি বানিয়ে দিচ্ছি। মনাকে টিফিনটা বানিয়ে গুছিয়ে দিয়ে আমি দেখো এসে গেছি ঠাকুর বাসনটাকে মাজতে। প্রায় রাত তো অনেকটাই হতে চললো, প্রায় নটা বেজে গেছে জানো তো, কলে জল এসছে তো অনেকক্ষণ আগে। কারণ ঠাকুর বাসনটা মেজে আগে গুছিয়ে নিই। ঠাকুর বাসন মাজা হয়ে গেছে। এবার আমি এসেছি হচ্ছে সবজি কাটতে। কালকে সবজিটা আবার কেটে গুছিয়ে রাখি, কাল যেহেতু রয়েছে কম্পিউটার পরীক্ষা, কালকে তো আমাকে বেরোতে হবে আবার ওকে নিয়ে। আর তারই সাথে সাথে আজকের ভিডিওটাকে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্রথম দিয়ে শেষ অবধি দেখো, লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজটাকে ফলো করে দিও। আর যারা যারা কমেন্ট করছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।